হাস্যকর একটা রানআউটের শিকার এনামুল হক বিজয়। দৌড়ে রান নিতে গিয়ে একই প্রান্তে বিজয় আর আকবর। এদিকে রানআউটের অপেক্ষায় খুশদিল শাহ। শেষ পর্যন্ত মাঠ ছাড়তে হয় বিজয়কেই। এমন আউটে বেজায় নাখোশ হয়ে পড়েন তিনি। মাঠ ছাড়ার আগে প্রকাশ করেন ক্ষোভ। বৃহস্পতিবার BPL দিনের প্রথম ম্যাচে মাঠে নামে দুর্বার রাজশাহী ও রংপুর রাইডার্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান। ইনিংসের তৃতীয় ওভারে রাজশাহীর প্রথম উইকেট তোলে রংপুর। রাকিবুল হাসানের বলে খুশদিলের ক্যাচে পরিণত হন মোহাম্মদ হারিস। 12 বল থেকে 4 বাউন্ডারিতে 19 রান করে ফেরেন হারিস। প্রথম উইকেট হারানোর পর রাজশাহীর হয়ে জুটি গড়ে তোলেন এনামুল হক বিজয় ও সাব্বির হোসেন। তাদের জুটিতে এগিয়ে যেতে থাকে রাজশাহী। সাব্বির বিজয়ের 52 রানের জুটি ভাঙেন খুশদিল শাহ। খুশদিলকে উড়িয়ে মারতে যান সাব্বির, সেখানে চোখ ধাঁধানো একটা ক্যাচ মোহাম্মদ সাইফুদ্দিনের। প্রথমে বল লুফে নেন, এরপর ব্যালেন্স ঠিক রাখতে বল উড়িয়ে দিয়ে চলে যান মাঠের বাইরে। ফিরে এসে দারুণভাবে সম্পন্ন করেন ক্যাচ। মাত্র 19 বলে 4টা 4 ও 3টা ছক্কায় 39 রান করেন সাব্বির। স্ট্রাইক রেট 205। পরের বলেই খুশদিল তুলে নেন রায়ান বার্লের উইকেট। দলীয় 76 রানের মধ্যে 3 উইকেট হারায় রাজশাহী। 3 উইকেট হারানোর পর মাঠে চলে ইয়াসির রাব্বি শো। মাত্র 27 বলে 2 4 ও 5 ছক্কায় 50 পূরণ করেন রাব্বি। সাইফুদ্দিনকে জোড়া ছক্কা হাঁকিয়ে রাজস্বিক অর্ধশতক পূরণ হয় তার। দলকে এগিয়ে নিয়ে যান দারুণভাবে। রাব্বির অমন মারকুটে ব্যাটিংয়ের ওপর ভর করেই রংপুরের বিপক্ষে চ্যালেঞ্জিং টোটাল পায় রাজশাহী।